Shri Ramashram কিভাবে যাবেন? হাওড়া কাটোয়া লোকাল ট্রেন চড়ে নামতে হবে Dumurdaha স্টেশনে। এখান থেকে টোটো চড়ে যেতে হবে Shri Ramashram. টোটো ভাড়া নেবে দশ টাকা। আমরা Dumurdaha স্টেশনে পৌঁছে গেছি। এখন স্টেশন থেকে সামনের দিকে যাব, গিয়ে টোটো ধরবো। টোটো ধরে আমরা Shri Ramashram যাব। চলুন বন্ধুরা, যাওয়া যাক। এটি ব্যান্ডেল রোড। এই রাস্তা দিয়ে যাওয়া যাবে এবং আরও একটি রাস্তা আছে, টোটো ভাই আপনাকে পৌঁছে দেবে। আমরা পৌঁছে গেছি Shri Ramashram. সতেরোই ফেব্রুয়ারি আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে বাংলার ছয়ই ফাল্গুন বারোশো আটানব্বই সালে কৃষ্ণপঞ্চমী তিথিতে বুধবার হুগলি জেলার গঙ্গাতটে কেউটা গ্রামে মামার বাড়িতে সকাল আটটা বেজে এক মিনিটে শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব জন্মগ্রহণ করেন। ছেলেবেলায় তাঁর নাম ছিল প্রবোধচন্দ্র। পিতা প্রাণহরি চট্টোপাধ্যায় পেশায় ছিলেন একজন চিকিৎসক, মাতা মল্লাবতী দেবী। শৈশবের পাঠশালার প্রাথমিক পর্ব চুকে যাবার পর ব্যান্ডেল চার্চ স্কুলে ভর্তি হন, কিন্তু সেখানে তিনি বেশি দিন পড়াশোনা করেননি। পরে তিনি ভবিষ্যতের দীক্ষাগুরু দাশরথী দেবের টোলে পড়াশোনা করেন। বাংলার তেরোশো বারো সালে তার বিবাহের কথা উঠলে তিনি বৈরাগ্যে দেশত্যাগী হন। তিনি পুরীধাম পালিয়ে যান, কিন্তু তার গুরুদেবের ইচ্ছায় তিনি ফিরে আসেন এবং বালিকা কমলাদেবীকে বিবাহ করেন। কমলাদেবী ছিলেন অত্যন্ত স্বামী ভক্তি পরায়ণা। সংসার জীবনে পতির কাছেই কমলাদেবীর গার্হস্থ্য ধর্মশিক্ষা হয়। কিন্তু দুর্ভাগ্যক্রমে কমলাদেবী যৌবনেই তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে ইহলোক ত্যাগ করেন। স্ত্রী বিয়োগের পর এক কঠিন রোগের জন্য অজ্ঞান না করেই অস্ত্রোপচার করানোয় তার ডান পাটি চিরকালের জন্য অবশ হয়ে যায়। এই অশ্বত্থ গাছের নিচে বসেই তিনি প্রায় দেড়শোরও বেশি বই লেখেন। তার লেখা বইগুলি বিপুল জনপ্রিয়তা লাভ করে। আশ্রমের এই পাশেই গঙ্গা নদী ছিল। কথিত আছে ঠাকুর ওঙ্কারনাথ দেবের কথাতেই গঙ্গা নদী সরে গিয়ে আরও দূর দিয়ে প্রবাহিত হয়েছে। তেরোই জানুয়ারি উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ত্রিবেণীতে আনুষ্ঠানিক রূপে দৌড় কৌপিন গ্রহণ করে সীতারাম দাস ওঙ্কারনাথ নাম ধারণ করেন। আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে অন্নপূর্ণা পূজার আগের দিন আদি Shri Ramashram প্রতিষ্ঠিত হয়। তিনি নিজের হাতে খনন করেছেন ভূগর্ভস্থ সাধন গুহা। দেশে বিদেশে এখনও তার বহু শিষ্য রয়েছে। একানব্বই বছরের বয়সকালের মধ্যে তিনি একান্ন বছর কাটিয়েছেন ডুমুরদহে।
এর অনেক সময় পরে উনিশশো একাশি সালে তিনি অতি পরিশ্রমে ও বিশ্রামের অভাবে অসুস্থ হয়ে পড়েন। এরপর উনিশশো বিরাশি সালে ছয়ই ডিসেম্বর রাত একটা তিরিশ মিনিটে দেহত্যাগ করেন। চলুন এবার আশ্রমের গর্ভগৃহে প্রবেশ করি। গর্ভগৃহের প্রথমেই রয়েছে রাম মন্দির, শ্রী ঠাকুরের ইষ্টদেবতা রামচন্দ্র। রাম মন্দিরের এক পাশে রয়েছে ওঙ্কারনাথ দেবের স্ত্রী কমলা দেবীর ছবি। এখানে সবাই কমলা দেবীর স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয়। আর এক পাশে রয়েছে ঠাকুর ওঙ্কারনাথ দেবের ছবি। চলুন এবার সমাধি মন্দির দর্শন করে আসি। ভারতে তার ষাটটিরও বেশি মন্দির ও আশ্রম রয়েছে। আশ্রমের পরিবেশটি খুবই শান্ত এবং নিরিবিলি। একদিনের জন্য ঘুরে আসতে পারেন, খুবই ভালো লাগবে।
এখানে একটি গেস্ট হাউস রয়েছে, প্রয়োজনে আপনারা থাকতে পারবেন। ওঙ্কারনাথ দেবের পর বর্তমান গুরুজি আছেন দীনবন্ধু বিজ্ঞানানন্দ। তার বাড়ি রয়েছে পাশেই শ্রী ব্রজনাথ নিকেতন। চলুন বন্ধুরা, দেখায় আপনাদের। এই বাড়িতে এসে আপনারা গুরুজির সঙ্গে দেখা করতে পারবেন। ডিসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া থাকলো, দেখে নেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।